সম্মানিত কৃষক ভাইরা, আমরা এখন আছি মধুখালী উপজেলার মেগচামী ইউনিয়নের শিবপুর গ্রামে। দেখেন আমার সাথে আছে এই করলা ক্ষেত যিনি করছেন সঞ্জিত দা। তো আজকে আপনাদেরকে সঞ্জিত দার কাছ থেকে এই করলা চাষ সম্পর্কে বিভিন্ন তথ্য দেব এবং দাদা এই ক্ষেতটি কিভাবে করছেন তার এই সফলতা সম্পর্কে আপনাদেরকে জানাবো। ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। দাদা, আপনি এই জমিতে আপনি যে করলাটা চাষ করছেন, তো এর আগে কি কখনো চাষ করছেন এখানে?
এই জায়গায় গত বছরও করছিলাম।
গত বছর চাষ করছিলেন। তো আমরা দর্শকদের জন্য এই তথ্যগুলো আপনার কাছে নিচ্ছি। সেটা হচ্ছে এবার কতটুকু জমিতে করলা চাষ করছেন?
এবার 33%।
33% জমিতে করলা চাষ করছেন। এটা কি জাতের করলা? করলাটা
এটা হলো দেশি জাত, মানে
দেশি না? একটু জোরে বলেন আর কি।
আমাদের দেশাল জাত, দেশাল জাত।
এটা দেশাল জাত না? দেশাল জাত। তা আপনি কি মানে দেশাল জাতি করেন না হাইব্রিড জাত করছেন?
হাইব্রিডের আগে অনেকবার করছি, কিন্তু হাইব্রিড এই ফার্ম করে কিছুদিন ধরে আস্তে আস্তে শেষ হয়ে যায়।
তারপরে
আর না, গাছ বেশি দিন,
মানে ফলটা বেশি দিন সংগ্রহ করা যায় না, মানে গাছটা বেশি দিন টেকে না। আর উফশী এই জাতটা মোটামুটি গাছ বেশি দিন টেকে, ফলটা বেশি দিন সংগ্রহ করা যায়।
হ্যাঁ, 2.5 থেকে 3 মাস ছিঁড়া যায়।
তো এটা মানে এই সাইজ কিরকম, মানে কয়টা কেজি হইতে পারে?
এটা ধরেন 5টা 6টা কেজি।
5টা 6টা কেজি। তো আপনি এই জমিতে যে করলা চাষ করছেন, আপনি কিভাবে পরিচর্যা করছেন, মানে একেবারে বীজ রোপণ করার থেকে শুরু করে এখন পর্যন্ত একটু বলেন।
আমি প্রথম অবস্থায় ধরেন এক বস্তা টিএসপি দিছি, এক বস্তা
মানে 25 শতক জমিতে এক বস্তা টিএসপি, এক বস্তা এমওপি,
এমপি আর 4 বস্তা জৈব সার দিছি।
4 বস্তা জৈব সার দিয়ে আপনি
এর ভিতরে 8 মণ 25 কেজি আপনার ক্যালসিয়াম দিই বরং
ক্যালসিয়াম জিপ দিছিলেন। গাছ লাগাইছেন, মানে একটা মাথা থেকে একটা মাথার দূরত্ব কতটুকু?
এর ভিতর ওই 3 হাত 3.5 হাত,
3 থেকে 3.5 হাত। আর প্রতি মাথায় গাছ আছে কয়টা?
3টে 4টে।
3টে 4টা। তারপরে মোটামুটি এই জাংলা দিছেন। তো এখন পর্যন্ত কি আপনি করলা বিক্রি করছেন?
এই কেবল 3 দিন ছিঁচছি, মানে এক সপ্তাহের ভিতর 3 দিন।
3 দিনে আপনি কত মন বিক্রি করছেন?
এই ধরেন মন দেড়েক বিক্রি হয়েছে।
1.5 মন বিক্রি করছেন। এখন মোটামুটি
আগামীকাল ছিঁড়বে, এতে মানে এই ছিঁড়াই মানে 1.5 মণ হবে।
1.5 মন হবে।
মানে এই জমিটা কিন্তু আমার 21 শতাংশ।
তো দর্শক, আপনারা সঞ্জিতদার মুখ থেকে তার এই করলা চাষ সম্পর্কে শুনছিলেন। মানে উনি 25 শতাংশ জমিতে 1.5 মন বিক্রি করছে এবং আশা করতেছে আগামীকাল হয়তো আরো 1.5 থেকে 2 মন হবে। এবং বাজার মূল্য কিরকম পাচ্ছেন?
বাজার 45-50।
45 থেকে 50 টাকা। তো যাই হোক, আপনি এই করলা চাষ সাথে সাথে অন্য সবজির চাষও তো করেন।
হ্যাঁ, কপি আছে,
তো এখন এর ভিতরে আপনার কাছে মনে হচ্ছে কোনটায় লাভ বেশি হয়?
লাভ করলাই এসে।
করলায় বেশি। করলার এমনি গাছে রোগ ব্যাধির আক্রমণ এইগুলা কি কিরকম, কম না বেশি?
মানে রোগ ব্যাধি আছে, কিন্তু ওষুধের ডেলিভারিটা সারে
মানে প্রতিনিয়ত ওষুধ দিয়ে রাখলে পরে আপনার সমস্যা নাই।
সমস্যা।
এবং ফল ছেঁড়া যায় কতদিন এই গাছ থেকে?
এই 2.5 থেকে 3 মাস
2.5 থেকে 3 মাস। তো দর্শক, আপনারা এই যে তথ্যগুলো শুনছেন, 2.5 থেকে 3 মাস করলা ছেঁড়া যায়। তা সপ্তাহে যদি 2 দিনও ছেঁড়া যায়, মাসে হয়তো বা 7-8 বার ছেঁড়া যাবে। 3 মাস ছেড়লে হয়তো বা ওনার ভালো একটা লাভ হইতে পারে।
ভালো একটা। দেখেন করলা আমার এই জমিতে কি ধরা ধরছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19। আমার একটা গাছে 25টা করলা, তাহলে আবার 4টে 5টা কেজি হলে পারে এক গাছে 4 কেজি করলা, তাহলে আমার এই খাতে আছে 500 গাছ, তাহলে 1000 কেজি করলা। আমি যদি 2টে 3টে ছিঁড়া দিতে পারি তাহলে কত করলা হয়?
আচ্ছা দাদা, আপনি যে এই যে করলা মনে করেন যে ধরছে, আপনি মানে অন্য ফসলও তো আপনি চাষ করেন, তো এই করলা চাষ সম্পর্কে আপনার মনের অনুভূতিটা একটু বলেন।
করলা অন্য ফসলের চেয়ে লাভজনক বেশি। আমি ক্ষেতের বছরে খুব পরিশ্রম দিয়েছি, খেতে আসলে এখন মন ভরে যায়। আমি বলবো আপনি দেখেন যে আমার কি পরিমাণ করলা হচ্ছে।
দাদা, আপনি যে এই করলা চাষ করছেন, তো এই বীজটা কোথা থেকে সংগ্রহ করছেন?
হ্যাঁ, বীজ আগে আমরা মধুখালী, ফরিদপুর, মাগুরাতেও বীজ আনছি, তখন আর অতদূর যাওয়া লাগে না। বীজ সার আমি এই লতিফ ভাইয়ের দোকানে আনি, লতিফ ভাই আমার কাছেই আছে।
এই লতিফ ভাইয়ের কাছ থেকে আনেন?
হ্যাঁ,
আচ্ছা, উনি হলো আপনাদেরকে বীজ দিছে।
বীজ দেয়, ভালো ভালো বীজ এনে এনে দেয়।
তো লতিফ ভাই, আপনি আমাদের এই যে সঞ্জিত দা বলতেছিল যে সে আপনার কাছ থেকে যে করলার বীজ আনছে, তো আপনি যে করলা বীজ দিয়েছেন, এই যে খেতে আসছেন, করলা দেখতেছেন, তো এই সম্পর্কে আপনি আপনার মতামত একটু দেন।
হ্যাঁ বলেন। আসলে কি, আগে আমি চাষিদের অনেক ধরনের বীজ দিতাম, কিন্তু এখন আমি একজন বিএডিসি ডিলার, আমি বিএডিসির এই বীজ দিছি এবং চাষি খুব লাভবান হয়েছে। আসলে এই বীজ ব্যবসাটা আগে আমি অনেকেই মনে করতাম, কিন্তু এখন যেটা মনে করি যে পৃথিবীতে মানুষের বাইসে থাকতে হলেই যেরকম খাবার প্রয়োজন এবং চাষবাস করতে হলেও বীজের প্রয়োজন, তাই এই বীজ ব্যবসাটা, বীজের জন্য আমি খুব ই করছি এবং ভালো বীজ মানের বীজ চাষিদেরকে দেই যেন চাষি খুব ভালো লাভবান হয়।
মানে আপনি বলতে চাচ্ছেন যে যত ব্যবসা আছে তার ভিতরে এই কৃষি ব্যবসাটা ভালো ব্যবসা, সব ব্যবসা এক সময় না এক সময় হয়তো বা শেষ হয়ে যাবে।
ভালো বীজে ভালো ফসল, তার ভিতরে হ্যাঁ সবচেয়ে ভালো ব্যবসা, ভালো শেষ হয়ে যাবে, কিন্তু এই ব্যবসা কখনোই শেষ হবে না।
তো আপনি এই যে করলা খেতে আসছেন, আপনি এটা কি আপনার আশপাশের লোকজন কি এই করলা চাষ সম্পর্কে কিছু বলতেছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমি এই বীজটা দিছি এবং আশেপাশের আরও লোকজনের কাছে বলছি এবং অনেকে এসে ক্ষেত দেখতেছে এবং তারা খুব উদ্বুদ্ধ হয়েছে এই চাষটা করার জন্য। এবং আরও চাষি বলতেছে যে আপনি আমাদেরকে নতুন নতুন জাত এনে দেবেন, আমরা সব চাষাবাদ আমরা শুরু করব।
তো ঠিক আছে, ধন্যবাদ।
সঞ্জিত দা, আমরা তো এই যে ক্ষেত্রে দেখতেছি, হয়তো বা আমরা দর্শকদের একটু দেখাই যে চারপাশে শুধু এইখানে না, দেখেন প্রত্যেকটা গাছে করলা ধরছে এবং পুরা জমিতে শুধু করলা আর করলা।
হ্যাঁ বলো।
তো আপনি একটু কৃষকদের উদ্দেশ্যে বলেন যে এই করলা চাষটা আমাদের দেশে কোন সময় করলে সবচেয়ে ভালো ফলন পাওয়া যাবে?
এই ফসলের এই তো আমি মানে ইংরেজি মাসের কথা তো বলতে হয়নি,
বাংলা মাসে বলেন আপনি, সমস্যা নাই।
বাংলা মাস আমি এই করলাটা তো মানে বীজ খেতে রোপণ করছি জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসের পয়লা।
হ্যাঁ,
তো এই জ্যৈষ্ঠ মাসের পয়লা করলে পরে সবথেকে ক্ষেতটা ভালো হয়।
প্রিয় দর্শক, এত সময় আপনারা আমাদের এই করলা চাষি সঞ্জিত দার মুখ থেকে তার এই করলা চাষ সম্পর্কে শুনছিলেন। সেই সাথে আমাদের এই স্থানীয় ব্যবসায়ী যিনি এই বীজটা তাকে সরবরাহ করছে তার কথাও আপনাদেরকে শোনাইছি এবং ভবিষ্যতে এই এলাকায় করলা চাষের সম্ভাবনা সম্পর্কে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করছি। এবং আপনারা যদি এই ভিডিওটি দেখে এই করলা চাষে উদ্বুদ্ধ হন, সেটাই আমাদের এই ভিডিওর সার্থকতা। তো আজকের মতো এই পর্যন্তই, এবং ভবিষ্যতে আপনারা ভালো কোনো ফসল চাষাবাদ করবেন এবং আমরা সেই বিষয়টি আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।